প্রথমবারের মতো কাছার থেকে প্রতিনিধিত্ব করবেন দিবাঙ্গন তিনজন প্রতিযোগী। আসাম রাজ্যের হয়ে লক্ষ্মীপ্রসাদ অধিকারী, বিশালানন্দ চৌধুরী ও বিশ্বজিৎ ভাস্কর। প্রতিযোগিতা চলবে কুড়ি মার্চ থেকে চব্বিশ মার্চ পর্যন্ত তামিলনাড়ুর কোয়েম্বাটোরে। শিলচর থেকে রওনা দেবেন তারা ষোলোই মার্চ। ক্রীড়া ভারতী কাছাড় জেলা কমিটির তরফ থেকে তিনজন দিবাঙ্গন sixteen wheelchair fencing national championship two thousand twenty ফোরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। শিলচর থেকে রাজু দের রিপোর্ট ও ভয়েসের স্বর্ণালী মিশ্র।
নমস্কার, আমার নাম সঞ্জয় ঘোষ। আমি উৎসর্পণ ক্রীড়া এবং সামাজিক সংস্থা থেকে এসেছি। এখানে বীর টিকেন্দ্রজিৎ স্কুলের মধ্যে আমরা আজকে জমায়েত হয়েছি, কারণ আমাদের আমাদের আসাম থেকে দুই তিনজন দিব্যাঙ্গন ভাইরা কেরালাতে ওদের কিতা কোয়েম্বাটোরে ওদের কিতা নাম কি ন্যাশনাল প্যারা চ্যাম্পিয়নশিপে ওরা আসাম থেকে যাচ্ছে।
Coimbatore wheel chair wheel chair
তো ওদেরকে ফার্স্ট অফ অল তো ওদেরকে আমাদের ইয়ে থেকে মানে ও ও অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওদেরকে আমার মানে আমরা জানাই যেন ওরা আগামী দিনে আরও বেশি সাফল্যতা পায়।
সংস্থা থেকে
আর আমরা আজকে আমাদের সাংস্কৃতিক সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা ওদের জন্য একটা ছোট্ট একটা অনুদান আমরা দিচ্ছি ওদের হাতে, যেন ওরা এই এই ইয়ে দিয়ে ইয়ে দিয়ে অনুদান দিয়ে ওদের একটু সাহায্য হয়। আর আমরা আগামী দিনেও ওদের জন্য আমরা চেষ্টা করব আরও কোনো কিছু করার জন্য, এবং সেই সঙ্গে সমগ্র বরাকবাসীর কাছে অনুরোধ থাকবে সবাই যেন ওদের জন্য এগিয়ে আসে এবং ওদের ওদেরকে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দেয়।
নমস্কার, আমরা আজকে খুবই আনন্দিত যে আমরা এবার প্রথম ন্যাশনাল প্যারা চ্যাম্পিয়নশিপ, যা কোয়েম্বাটুরে আগামী বিশ থেকে চব্বিশ তারিখ অনুষ্ঠিত হতে চলছে, সেখানে আমরা ক্রীড়া ভারতীর পক্ষ থেকে একটা টিম পাঠাচ্ছি। আমাদের এই যারা আছেন ডিজেবল, যাদেরকে আমরা দিব্যাঙ্গ বলি, ঈশ্বর ওনাদের অনেক ক্ষমতা দিয়েছেন, অনেক স্কিল দিয়েছেন। সুতরাং ক্রীড়া ভারতীর একটা মিশন যে যাদের প্রতিভা আছে তাদের প্রতিভাকে সামনে রেখে তাদের প্রতিভাকে সবার সামনে তুলে ধরা এবং সেই প্রতিভাকে কাজে লাগানো লাগিয়ে ভবিষ্যতে যাতে কোনো চ্যাম্পিয়নশিপে আমরা পাঠাতে পারি, তারই একটা সার্থক পদক্ষেপ এই প্যারা চ্যাম্পিয়নশিপে আমরা টিম পাঠাতে পারছি, সেটা অত্যন্ত আনন্দের। এবং এখানে এই টিম পাঠাতে সবাই এখানে কোচ আছেন সন্ধ্যারানী সিনহা, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সাথে বিকাশ বিকাশ আছেন সহ অন্যান্যরা যারা আছেন।
সন্ধ্যারানী সিনহা।
আর এই এই কাজটাতে আমাদের আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন উৎসর্পণ সামাজিক সাংস্কৃতিক সংস্থা। এখানে ওনাদের কর্মকর্তারা আছেন, general secretary Sanjay Ghosh, vice president নন্দদুলাল সাহা। তো সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আর সবার কাছে আমরা এই প্রার্থনা জানাচ্ছি যে সবাই আশীর্বাদ করুন যাতে ওরা সেই জায়গা থেকে গিয়ে হ্যাঁ সাকসেস হয়ে আসতে পারে এবং অবশ্যই এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় হবে।
সফল হয়ে আসে।
নমস্কার।
নমস্কার, আমার নাম বিশাল আনন্দ চৌধুরী। আমার সাথে আমার একজন আছে লক্ষ্মীপ্রসাদ গোস্বামী এবং বিশ্বজিৎ ভাস্কর। আমার আমরা এবছরে প্রথমবারের মতো আসাম থেকে রিপ্রেজেন্টেটিভ করছি আমরা প্যারা অলিম্পিকে। তো সবার কাছে একটা অনুরোধ যে আমাদেরকে সাপোর্ট করবেন, ভীষণভাবে আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন, যাতে আমরা আমরা ক্রীড়া ভারতীর আজকের এই দিনে আমাদের জন্য যা করছে, ক্রীড়া ভারতীর সাহায্যেই আমরা আজকে এত বড় একটা ইভেন্টে পার্টিসিপেট করতে পারছি, যাচ্ছি আমরা পার্টিসিপেট করতে। তার নিয়ে আজকে আমার মতো আমার মুখে বলার কোনো ভাষা নেই যে কী দিয়ে ধন্যবাদ জানাবো ক্রীড়া ভারতীকে। কেন বিগত অনেক দিন থেকে আমরা দিব্যাঙ্গ বা প্রতিবন্ধী যারা আছি কোনোদিনই কোনো এই ধরনের কোনো সুযোগ সুবিধা পাইনি। ফেন্সিংয়ে প্রথমবারে বরাকভ্যালি থেকে আমরা আসাম থেকে রিপ্রেজেন্টেটিভ করছি, মানে আমরা আসাম হয়ে খেলবো। এর জন্য প্রত্যেকের কাছে চাইবো আমি যেন সবাই আমাদেরকে হাত তুলে আশীর্বাদ করেন এবং আমরা অনেকই চেষ্টা করব, অনেক চেষ্টা করব যে ভগবান আমাদেরকে যেন সাফল্য পান করে তুলুন, এটাই আশা রাখি। আর আবারও আজকে ক্রীড়া ভারতীর জন্য অনেক অনেক ধন্যবাদ রইল এবং নমস্কার।